দেখেন, উনিশশো বাউন্ন সালে আমরা ভাষা আন্দোলন করছি, আমরা বাঙালিরা, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান দুই ভূখণ্ড থাকলেও আমরা এক ছিলাম। নাম দুইটা থাকলেও কিন্তু এক ছিলাম। শাসন করত ওই পশ্চিম পাকিস্তানিরাই, আমকান আমরা নামকাও আসতে ওদের লয়ে লয়ে চালাইতাম আর কি, লয়ে লইত হইতাম। তো এখন যাই হোক, যেটা বলতে চাই, বাউন্নর ভাষা আন্দোলনে সালাম, বরকত, রফিক, জব্বার, শফিক এরকম উল্লেখযোগ্য নাম ব্যতীত আরো অনেকেই কিন্তু প্রাণ দিছেন ভাষা যুদ্ধে বা ভাষা আন্দোলন। এটাকে কিন্তু যুদ্ধ বলি আমরা, কিন্তু যুদ্ধ বলাটা আসলে ঠিক না। তারপর বলা যায় যুদ্ধ বলা যায়, কিন্তু যুদ্ধ মানে ভাষা আন্দোলন অথবা ভাষার জন্য যুদ্ধ, অর্থ একটাই বহন করে। কিন্তু যখনই মুক্তিযুদ্ধ আসবে তখন ভিন্ন প্রেক্ষাপট হয়ে যাবে, এই কথাটা বুঝতে হবে। তো এখন দেখেন, ভাষা আন্দোলনে জান দিছে না, প্রাণ গেছে না, যুদ্ধ করছে না, মাঠে নামছে না, রাজপথে নামছে না ছাত্ররা, তো সবই ঠিক ঠিক আছে যুদ্ধের মতো। কিন্তু তারপরে আমরা দুইটা দেশেই এক দেশ ছিলাম, শাসন এক এক দেশ থেকে হইতো, দুই দেশ থাকার পরও। এই জন্য ওইটাকে কি আমরা কখনো মুক্তিযুদ্ধ বলতে পারবো? ভাষার মুক্তিযুদ্ধ না, কোনোদিনও না। সেটা ভাষার জন্য যুদ্ধ বলা যাবে বা ভাষা আন্দোলন বলা যাবে, কিন্তু ভাষার মুক্তিযুদ্ধ বলা যাবে না। এটা অসামঞ্জস্যপূর্ণ একটা কথা। মুক্তিযুদ্ধ এরকম না। মুক্তিযুদ্ধ মানে মুক্তির জন্য যুদ্ধ, আর ভাষা আন্দোলন মানে বা ভাষার জন্য যুদ্ধ হয়েছে ভাষার জন্য যুদ্ধ, ভাষা প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ। তারা আমাদেরকে উর্দু ভাষা চাপিয়ে দিতে চাইছে, কিন্তু আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। আমরা যে দেশে যে ভূখণ্ডে জন্মাইছি, যেখানে জন্মাইছি, সেখানে আমরা বাংলা ভাষা বলে বড় হয়েছি। এখন আমাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হবে যে আমরা উর্দু বলতে হবে, কিন্তু আমরা তো উর্দু জানি না। এখান থেকে কিন্তু আন্দোলনটা, আমরা উর্দু বলবো, রাষ্ট্রভাষা আমাদের বাংলা হবে, কিন্তু আমরা প্রয়োজন সাপেক্ষে উর্দু বলবো। আমাদের যেহেতু রাষ্ট্রভাষার একটা ভাষা কিন্তু উর্দু, তাহলে আমরা উর্দু বলবো প্রয়োজন সাপেক্ষে, কিন্তু আমাদের রাষ্ট্রভাষা কিন্তু বাংলা হওয়া চাই, যেহেতু আমরা বাংলায় কথা বলি, এটা আমাদের দাবি ছিল। কিন্তু পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা সেটা মানিয়ে নিতে পারে না, এই জন্য যুদ্ধ করতে হয়েছে। তো এই যে ভাষা আন্দোলন, কথাটা একটু খেয়াল রাখবেন, ভাষা আন্দোলন, এটাকে আপনি আবার এভাবে বলতে পারেন ভাষা অভ্যুত্থান, একই কথা, একই অর্থ দাঁড়াবে, ভাষা অভ্যুত্থান। আচ্ছা, যেমন এখনকারটাও কিন্তু আমরা আন্দোলন বলতেছি, এই যে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, এক কথা। এখন দেখেন, কই ওইটাকে তো আমরা মুক্তিযুদ্ধ বলি না। এখন বায়ান্ন ভাষা আন্দোলনে যখন সালাম রফিক জব্বাররা মারা গেল, তখন কি আমরা বলছি যে আমরা স্বাধীনতা অর্জন করছি? বলি নাই। আমরা কিন্তু তখন স্বাধীনতা অর্জন করছি বলি নাই। আমরা ভাষার জন্য যুদ্ধ করছি, আর সেই ভাষা যখন মেনে নিছে, প্রতিষ্ঠিত হয়েছে, তখন আমরা এই আন্দোলনে জয়ী হয়েছে বলবো। কিন্তু সেটা কখনো মুক্তিযুদ্ধ হবে না কিংবা স্বাধীনতা অর্জন করছি এটা বলি নাই আমরা তখন। খেয়াল করে দেখেন, ইতিহাস এভাবে লেখা নাই, ইতিহাসে এরকম কোনো কথা লেখা নাই। এই ওই ভাষা আন্দোলনের মতোই কিন্তু এটাও কিন্তু একটা আন্দোলন, গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন, এটাও কিন্তু একটা আন্দোলন, সেম সেম, এক ক্যাটাগরির, একই রকমের, বা বিষয় ভিন্ন হতে পারে কিন্তু একই ক্যাটাগরির। আচ্ছা, এরপরে আসেন আমরা তারপরে কি করলাম, ধীরে ধীর পায়ে এগোতে এগোতে তারপরে উনসত্তরের গণ অভ্যুত্থান করছি। উনসত্তরে কিন্তু আমরা গণ অভ্যুত্থান করছি যুদ্ধের মাত্র দেড় দুই বছর আগে, উনসত্তর সালে আমরা গণ অভ্যুত্থান করছি। ওই গণ অভ্যুত্থানে বিজয়ী হয়ে আমরা কি বলছি আমরা স্বাধীনতা অর্জন করছি? বলি নাই। কারণ ওইটা মুক্তিযুদ্ধ ছিল না, ওইটা মুক্তির জন্য যুদ্ধ ছিল না, ওইটা আভ্যন্তরীণ একটা আন্দোলন ছিল। কথাটা আগেও বলছি, আমি আবারও বলি, মুক্তিযুদ্ধ আন্তর্জাতিক একটা ইস্যু, আর গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, কৃষক আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, এরকম যত বিষয় নিয়ে আভ্যন্তরীণ মানে দেশের অবকাঠামোর ভিতরে যত আন্দোলন হবে, সেগুলো ওই যেই বিষয়ের উপরে ভিত্তি করে আন্দোলন হবে সেই বিষয়ের উপর ভিত্তি করে যারা আন্দোলন করতেছে তারা একটা নামকরণ করবে আর সেটা বসে যাবে, আর আমরা সেই নামকরণই কিন্তু আমরা সেটাকে ডাকবো বা বলবো বা সমর্থন দিব। এখন উনসত্তরে যখন আমরা গণ আন্দোলন করলাম, গণ অভ্যুত্থান করলাম, কই তখন তো বলি না আমরা স্বাধীনতা অর্জন করছি। এই কথাটা খেয়াল রাখতে হবে আমাদের, এই কথাটা বুঝতে হবে সবার। আমরা এরপরে দেড় দুই বছর পরে যখন উনিশশো একাত্তর সনে আমরা যখন বিজয় লাভ করলাম, যুদ্ধে জয়ী হইলাম, ভারতের সাথে একসাথে যৌথভাবে পাকিস্তানিকে হটাইলাম, তখন কি হলো? আমরা তখন বললাম যে হ্যাঁ, আমরা স্বাধীনতা অর্জন করছি, আমরা মুক্তিযুদ্ধে জয়ী লাভ করছি। ওটা ওইটাই ছিল মুক্তির যুদ্ধ, মুক্তির জন্য যুদ্ধ। আর যে যুদ্ধ মুক্তির জন্য সেটাই স্বাধীনতা। অভ্যুত্থান, গণ আন্দোলন, ছাত্র আন্দোলন, এসব বিষয়গুলো হচ্ছে একটা বিষয়, একটা রকম, এগুলো আভ্যন্তরীণ বিষয়ের সাথে জড়িত। আর মুক্তির যুদ্ধ এটা আন্তর্জাতিকতাকে বহন করে। এই দুইটা জিনিস যদি ফারাক করতে পারেন, আশা করি কারো বুঝতে অসুবিধা হবে না কোনটা কি, কোনটা চরিত্র কি।
এখন যে ঢেউটা উঠছে, বলে যে দ্বিতীয়-বার মুক্তিযুদ্ধ করছে ওরা এবং দ্বিতীয়-বার দেশ স্বাধীন হয়েছে, সারা সার একটা ভুল তথ্য, ভুল চিন্তা, ভুল ভাবনা, ভুল উপলব্ধি, ভুল ইতিহাস। কথাটা খেয়াল রাখবেন। দ্বিতীয়-বার যদি আপনি স্বাধীন হইতে চান, তাহলে ওই যে একমাত্র ওভাবেই সম্ভব যদি ভবিষ্যতে কোনো একটা দেশের সাথে আপনার যুদ্ধ হয়, কোনো সেটা যে কোনো ইস্যু হতে পারে, ভবিষ্যতে কোনো দেশের সাথে যদি আপনি যুদ্ধ করেন, এই তখন সেই দেশের সাথে যদি যুদ্ধ করে জয়ী হন, তখন বলতে পারেন যে মুক্তিযুদ্ধ করছি আমরা দ্বিতীয়-বার, অর্থাৎ বাংলাদেশ আবার দ্বিতীয়-বার স্বাধীনতা অর্জন করলো। এছাড়া আভ্যন্তরীণ অবকাঠামোর ভিতরে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে আপনি যত আন্দোলনই করেন, এগুলো এক একটা নামকরণ হবে, অভ্যুত্থান হবে, আন্দোলন হবে বা অন্য কিছু হবে, কিন্তু কখনোই মুক্তির যুদ্ধ হবে না, মুক্তিযুদ্ধ হবে না, স্বাধীনতা অর্জন করছে এই কথাটা বলা যাবে না। বাস, কথা ক্লিয়ার। খোদা হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন আশা করি।